ম্যাডাম, আমি ছ মাস ধরে একটা ওষুধ খেয়ে চেষ্টা করছি প্রেগনেন্সি আসার, লেট্রোজ বা Letrozole এরকম একটা কিছু নাম, কিন্তু প্রেগন্যান্সি তো আসছে না, কি করব? আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকের ভিডিওতে এটাই বলবো যে যারা অনেকদিন ধরে ওষুধ খেয়ে চেষ্টা করছেন কিন্তু ব্যর্থ হচ্ছেন, তাদের পরের স্টেপ কি হওয়া উচিত। এখানে বলতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু ভাগ করতে হবে এজ ওয়াইজ, তার কারণ সব এজে সবকিছু কিন্তু সেম হয় না ম্যানেজমেন্ট। যাদের ধরুন বয়স মোটামুটি তিরিশের নিচে বা আরো স্পেসিফিক্যালি আঠাশ উনত্রিশেরও নিচে, যারা বেশি দিন চেষ্টা করেননি, বিশেষ করে যারা এই বয়সে বেশি দিন চেষ্টা করেননি, ধরুন এক বছরের কম চেষ্টা করেছেন, যাদের পিরিয়ড রেগুলার আর কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে বলা ভালো যে বেসিক কিছু টেস্ট করার পর কিছুদিন নিজেরা ট্রাই করতে পারেন, একটু ব্রেক নিতে পারেন, ছ মাস কোথাও একদমই এইগুলো নিয়ে না ভাবতে পারেন, একটা একঘেয়ে রুটিনের থেকে বেরিয়ে আসতে পারেন, করে আবার চেষ্টা করতে পারেন। এটা কাদের জন্য বলছি? যাদের সবকিছু দেখে নেওয়া হয়েছে, সব নর্মাল, এবং যারা এক বছরের কম চেষ্টা করেছেন কিন্তু ওষুধ খেয়েছেন ছ মাসের বেশি লেট্রোজ। আমরা কিন্তু এই লেট্রোজটা দুমদাম প্রথমেই শুরু করে দিই না। কেন দিই না? কারণ যখনই আপনি একটা মেডিসিন খাচ্ছেন, মানে আপনি একটা এক্সট্রা কিছু করছেন, আপনার এক্সপেকটেশনটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। বাড়লেই যে এই যে আশাটা পূরণ হবে সেটা কিন্তু নয়, এবং সেটা যদি না হয় তাহলে ব্যাপারটা কি হয়, একটা ফ্রাস্ট্রেশন চলে আসে, মানে জীবন যাপনটা অনেকটা মেকানিক্যাল হয়ে যায়, সেইগুলো হওয়াটা কাম্য নয়। বেটার যদি দু তিন মাসের গ্যাপ নিয়ে আবার শুরু করেন এবং একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে গিয়ে পরামর্শ নিয়ে শুরু করেন। ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যাওয়া মানেই কিন্তু এমন নয় যে আপনাকে কোনো ট্রিটমেন্টে ঢুকে যেতে হবে না, কিন্তু বরং এটা যে আপনার প্রপার গাইডেন্সটা হবে, আপনার অ্যাসিওর্ড অ্যাসিওরেন্স পাবেন আপনি যে আপনার কিরকম কি চান্স, কিভাবে এগোবেন, যদি না হয় তাহলে কি করবেন, আর কি কি পসিবিলিটিস আছে সেগুলো জেনে নেবেন। এটা হলো একটা গ্রুপ। আর একটা গ্রুপ হচ্ছে যাদের ইনভেস্টিগেশন করে কিছু প্রবলেম বেরিয়েছে। ইনভেস্টিগেশনটা কিন্তু করতে হবে। ছ মাস Letrozole যদি আপনি খেয়ে থাকেন, তারপরে যদি না হয় তাহলে কিন্তু একবার দেখে নিতে হবে। এবার এই দেখে নেওয়াটার মধ্যে অনেক কিছু পড়ে। যদি আপনার পিরিয়ড ইরেগুলার হয়, পিরিয়ড ধরুন রেগুলার নয়, তাহলে কিন্তু ওভুলেশন আদৌ হচ্ছে কিনা লেট্রোজ খাওয়ার পর সেইটাও মনিটর করতে হবে। সেটাকে বলে ovulation induction and follicular monitoring. যদি একদমই বেশি করা পসিবল না হয়, আপনার আপনি কোন জায়গায় হয়তো থাকেন যেখানে আপনি অ্যাক্সেস করতে পারছেন না আলট্রাসাউন্ড রেগুলার বেসিসে সাইকেলের, তাহলে ওভুলেশন কিট দিয়ে টেস্ট করে দেখতে পারেন। ছ মাস যদি Letrozole হয়ে গিয়ে থাকে তাহলে এমনি এমনি আর Letrozole খেয়ে কিন্তু লাভ নেই, তাহলে পরেরটা ভাবতে হবে যদি আপনার পিরিয়ড ইরেগুলার হয় বা আর কোনো সমস্যা থাকে। অর্থাৎ প্রথমে গিয়ে ছ মাস পর একটা কিছু একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে গিয়ে কথা বলে কেন হচ্ছে না, কিছু সমস্যা আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সেগুলো দেখতে হবে। এটা আমি পুরোটাই বললাম যাদের বয়স তিরিশের নিচে। যাদের বয়স তিরিশের উপর এবং এক বছরের বেশি চেষ্টা হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাহলে সবকিছু ইনভেস্টিগেশন এবং তার মধ্যে অবশ্যই প্রাধান্য পাবে আপনার এএমএইচ অর্থাৎ ওভারিয়ান রিজার্ভ এবং হাজবেন্ডের সিমেন প্যারামিটার্স করে দেখে নিতে হবে। যারা এক বছরের কম চেষ্টা করছেন তারা কেন শুরু করেছিলেন, কি কারণে, কোনো কিছু সমস্যার কারণে শুরু করেছিলেন কিনা সেগুলো আবার অ্যাসেস করে নিতে হবে। ছ মাস পরে কিন্তু একটা অ্যাসেসমেন্ট ভীষণ ইম্পর্টেন্ট। এবারে গেল যাদের মোটামুটি আরো একটু বেশি বয়স এবং যাদের কিছু সমস্যা আছে, ধরুন কারো এএমএইচ কম, কারো ধরুন সিস্ট অপারেশন হয়েছে, কারোর ধরুন প্রচন্ড ইরেগুলার পিরিয়ড, কারোর ধরুন হাজবেন্ডের কিছু সমস্যা আছে, হাজবেন্ড ওয়াইফ রিলেশনে কিছু প্রবলেম আছে, বা সিমেন্ট প্যারামিটার্স করে দেখা হয়েছে কিছু সমস্যা আছে, এগুলোকে নেগলেক্ট করবেন না। মাসের পর মাস একই ওষুধ খেয়ে গেলে খুব ভালো কিছু নাও হতে পারে। তাই অবশ্যই পরামর্শ নিন। পরামর্শ নেওয়া মানেই কিন্তু, আমি আবারও বলছি, পরামর্শ নেওয়া মানেই কিন্তু কোনো ট্রিটমেন্ট একদম মানে আইইউআই করে ফেলতে হবে, আইভিএফ করে ফেলতে হবে না। কিন্তু হ্যাঁ, প্রয়োজন হলে তো করতেই হবে। তার মানে কিন্তু এরকমও না আপনি এক বছর দু বছর মেডিসিন খাওয়ার পরেও এসে আবার বলবেন যে না আমি মেডিসিনেই স্টিক করে থাকবো, আমি মেডিসিনই খাবো। তাহলে তো দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা তো কেউ ভগবান নই, আমরা এরকম কিন্তু করতে পারি না যে আপনি এলেন, আমি আপনার মানে আপনার কথাগুলো শুনলাম এবং আপনাকে বললাম হ্যাঁ আপনার হয়ে যাবে, আমার কথা শেষ কথা আমি বললেই আপনার হয়ে যাবে, তার থেকে খুশি আমরা কিছুতে হতাম না। কিন্তু আমরা এইভাবে পারি না। কি করতে হয়, আমাদের মেডিসিনের মাধ্যমে চেষ্টা করতে হয় এবং সবসময় যে আমরা চেষ্টায় সাকসেসফুল হই সেটা নয়। আমরা অ্যাজ আ টিম কাজ করি, চেষ্টা করি যতজনকে সম্ভব সাকসেস এনে দেওয়ার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় যে আমরা নেচারের কাছে হার মানি। হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে কোথাও ইনফার্টিলিটি ট্রিটমেন্টে সাকসেস পাওয়া যায় না, এটাও কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? তো ছ মাস হয়ে গেলে যেটা মূল কথা সেটা হচ্ছে আপনাকে অ্যাসেস করাতেই হবে, একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে গেলে বেটার, কারণ তারা যেহেতু এই ধরনের পেশেন্ট আরো অনেক বেশি দেখেন, তাদের এই রিলেটেড ডিসিশন গুলো হয়তো আরো বেটার ভাবে আপনাকে হেল্প করতে পারবে এবং আর কি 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 করা পসিবল, কিভাবে করা পসিবল, এই নলেজটাও তারা আপনাকে ইম্পার্ট করতে পারবে। আশা করি অনেকটাই বোঝানো গেল। স্টিল যদি এই রিলেটেড আরো কিছু জানার ইচ্ছা থাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর কোনো ভিডিও টপিকে যদি চান যে আমি বলি সেটা সাজেস্ট করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি এই ধরনের ভিডিও আপনি আরো দেখতে চান। ভালো থাকবেন।